শাস্তি দিলে মানুষ ভয় পায়, আর কেক দিলে কথা শোনে। তাই বড়দিনে ফাইন নয়, কেক দিয়েই সচেতন ট্রাফিকের। বড়দিন মানেই কেক, আর বড়দিনে হেলমেট না থাকলেও ফাইন নয়, খাওয়ানো হচ্ছে কেক। বৃহস্পতিবার বড়দিনের দিন বর্ধমান শহরের প্রাণকেন্দ্রে কার্জন গেটের সামনে এমন এক দৃশ্য দেখা গেল, যা দেখে বাইক আরোহীরাও প্রথমে থমকে গিয়েছিলেন। গাড়ি থামানো হচ্ছে ঠিকই, কিন্তু চালান নয়, হাতে তুলে দেওয়া হচ্ছে কেক। কারণ একটাই, কেউ মাথায় হেলমেট ছাড়াই বাইক চালাচ্ছেন, আবার কেউ তিনজন নিয়ে বিনা হেলমেটে রাস্তায় নামছেন। এই অপরাধে এদিন বীরাহাটা ট্রাফিক ওসির নেতৃত্বে বর্ধমান ট্রাফিক পুলিশের তরফে মিলল কেক সহ সচেতনতার পাঠ। দিন দিন শহরে বেপরোয়া বাইক চালানোর প্রবণতা বেড়েছে। প্রত্যেক দিন ট্রাফিকের পক্ষ থেকে কড়া নজরদারির পাশাপাশি ফাইনও করা হয়। বৃহস্পতিবার 25 ডিসেম্বর বড়দিনে বর্ধমানের কার্জন গেট চত্বরে হেলমেট না পরা বাইক আরোহীকেই থামিয়ে কেক খাইয়ে বোঝানো হল, হেলমেট থাকলে মাথা থাকবে, কেক খাওয়ার সুযোগও থাকবে। ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির তদারকিতে চলা এই কর্মসূচিতে আরোহীদের হাতে কলমে বোঝানো হয়, হেলমেট না পরলে বিপদ কতটা বড় হতে পারে। তবে বিপদের গল্পের মাঝেই কেকের কামড়ে মুখে ফুটেছে হাসি। এই বিষয়ে ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি জানান, জেলা পুলিশ সুপার সায়ক দাসের নির্দেশেই এই উদ্যোগ। তার বক্তব্য, শাস্তি দিলে মানুষ ভয় পায়, আর কেক দিলে কথা শোনে। তাই বড়দিনে ফাইন নয়, কেক দিয়েই সচেতন করার চেষ্টা করেছি। পুলিশের এই অভিনব উদ্যোগে শহরের রাস্তায় নিরাপত্তার সঙ্গে সঙ্গে হাসির রোশনাই ছড়িয়ে পড়ে। বাইক আরোহী থেকে শুরু করে সাধারণ পথ চলতি মানুষ সবাই বলছেন, এমন ট্রাফিক পুলিশ থাকলে নিয়ম মানতেই ভালো লাগে।
হ্যাঁ, এটা পুলিশের, বর্ধমান ট্রাফিক পুলিশের খুব ভালো একটা উদ্যোগ। কারণ আমরা রাস্তাঘাটে চলাচল করি, সবসময় বিপদের ঝুঁকি নিয়ে আমাদের যে যাতায়াত করতে হয়। আর দুর্ঘটনা বলে কয়ে আসে না। তার কারণ হচ্ছে যে এত গাড়ি বেড়ে গেছে, তারপরেও আমরা যদি অসচেতনভাবে রাস্তাঘাট চলাচল করি তাহলে আমাদেরই বিপদের ঝুঁকি থাকে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো পুলিশ আমাদের সবসময় পাশেই থাকে। ট্রাফিক পুলিশ, বর্ধমান পুলিশ সবসময় একটা উদ্যোগ নেয় যে সাধারণ মানুষের যাতে অত অসুবিধা না হয়, পথচারীরা যাতে সুষ্ঠুভাবে চলাচল করতে পারে, এই জন্যই তাদের এই উদ্যোগ। আমাদের ভালোর জন্যেই বা পথচারীদের ভালোর জন্যই, যারা গাড়ি চালায় তাদের ভালোর জন্যই এটা করে। আর আমাদের উচিত তাদের সহযোগিতা করা, তাদের কথা মতো চলা। এতে আমরা সুরক্ষিত থাকব। কারণ হেলমেট পরা, ভালোভাবে সচেতনভাবে গাড়ি চালানো, যারা চার চাকা নিয়ে যায় তাদের সিট বেল্ট লাগিয়ে ভালোভাবে দেখে শুনে রাস্তাঘাট পারাপার করা, এগুলো সবার প্রয়োজন। অনেক সময় দেখেছি ট্রাফিক পুলিশরা হেলমেট পরিয়ে দেয়, গোলাপ ফুল দিয়ে তাদের সচেতনতা করে বা তাদেরকে বোঝান যে কীভাবে চলাচল করতে হবে। আজকে 25শে ডিসেম্বর বড়দিন, একটা শুভ দিন, সেই জন্য উদ্যোগ নিয়েছে যে কেক খাইয়ে গাড়ি চালকদের সচেতনতার বার্তা দিচ্ছে। এটা খুব ভালো উদ্যোগ বর্ধমান ট্রাফিক পুলিশের।
যে কাজটা আমি আজকে কার্জন গেটের উপরে করলাম, সেটা সমস্ত কায়দার পেছনে ফার্স্ট অবদান হচ্ছে আমার বড় সাহেব, রেসপেক্টেড বড় সাহেবের নির্দেশে আমি এই কাজটা করলাম। আর যারা বাইক চালাচ্ছে, তারা হেলমেটবিহীন বাইক চালাচ্ছে, তাদেরকে ক্রিসমাস ডে কেক খাওয়ালাম। কেক খাইয়ে তাদেরকে সতর্ক করলাম যে আগামী দিন থেকে বা আগামী বেলার থেকে, আজকে ইভিনিং আওয়ার্স থেকে যাতে হেলমেটটা পরে। হেলমেট এমন একটা জিনিস মানুষকে বাঁচায়। আর এই হেলমেট উনি ওনার জন্য ওনার পরিবার বাড়িতে অপেক্ষা করে আছেন, উনি তাড়াহুড়া করে যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, একটা কোনো দুর্ঘটনা ঘটে গেলে পরিবারটা পুরো ফেঁসে যাবে। এই জন্য আমাদের জেলা পুলিশের তরফ থেকে, জেলা ট্রাফিকের পুলিশের তরফ থেকে অ্যাজ পার অর্ডার বড় সাহেবের নির্দেশে আমরা কেক খাইয়ে সতর্ক করছি যাতে উইদাউট মানে উইথ হেলমেট গাড়ি চালায়, কানে ফোন না নিয়ে গাড়ি চালায়। বাসগুলোকে বলেছি এয়ার হর্ন বাজাতে বারণ করেছি। টোটোওয়ালা, রিস্কোওয়ালা, যারা গরিব মানুষ, নিডি পারসেন, ঠেলাওয়ালা যারা মাল ঠেলা করে নিয়ে গিয়ে পায়ে হেঁটে পায়ে প্যাটেল করে নিয়ে যাচ্ছে বিসি রোডে, আমরা তাদেরকে কার্জন গেটে ওঠার জন্য আমরা হেল্প করে দিই, মাঝে মাঝে ঠেলাগুলোকে ঠেলেও দিই, ওনাদেরকেও কেক খাইয়েছি। আমার মনে হলো যে কেক খাওয়ানোটা একটু দরকার আছে। 25শে ডিসেম্বর প্রত্যেকে বাড়িতে বসে আমরা পরিবার নিয়ে আমরা কেক খাচ্ছি, ওনাদেরও একটা কেক খাওয়া দরকার আছে। এটা উদ্যোগটা নিয়েছি। উদ্যোগটা নেওয়ার আগে আমি অ্যাজ পার অর্ডার বড় সাহেবের নির্দেশে কাজটা করেছি।
এই যে হেলমেট ছাড়া যে ধরলেন এবং কেক খাওয়ালেন, আজকে কোনো ফাইন করলেন না?
প্রতিদিন তো ধরুন ফাইন করি, পার ডেই ফাইন করি আমি, পার ডে বর্ধমানবাসীকে ভালো রাখার জন্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় তার জন্যে আমি কাজগুলো করি। আমার মূল উদ্দেশ্য তো অ্যাক্সিডেন্ট যেমন না হয়, কোনো মানুষের প্রাণহানি যাতে না হয়, তার জন্য এইসব কাজগুলো করি। আজকে একটা ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালের দিনে আমরা কেক খাইয়ে সতর্ক করছি এবেলা। আগামী বেলাতে যদি কেউ মদ্যপ অবস্থায় বা র্যাশ ড্রাইভিং করে, আমরা স্পেশাল ড্রাইভ করতে বাধ্য থাকব।